যারা চিন্তা ভাবনা করতেছেন একবারে দেশে চইলা যাইবেন, তাদেরকে একটা কথা বলি। যারা আমারে অনেক আগে থেকে চিনেন বা আমার ভিডিও দেখেন, তারা জানেন যে আমি এই মার্কেটে কাজ করি। আমার সাথেই কাজ করছে একটা লোক ইন্ডিয়ার কলকাতার, তার নাম আছিল শাহিন শাহ। আমার বন্ধু মানুষ আছিল, বেশি দিন আগে না, এক বছর হয় না এখনো। আমাদের কোম্পানি থেকে একবারে হিসাব নিয়া চলে গেছে। কয় বিদেশ আর কতকাল করুম। সে দেশে হিসাব নিয়ে যাওয়ার পরে এখন দেশে যেমন 6-7 মাস আছিল, এখন আর দেশে ভাল লাগে না, কারণ মাস শেষে বেতন আসে না। এখন আবার দুবাই লাইন দিছে। ইন্ডিয়া থেকে দুবাই লাইন খোলা আছে, আর ইন্ডিয়া থেকে যাইতে টাকাও কম লাগে। আগে এটা বলছিল দেশে যায় কোনো একটা কারবার ব্যবসা বাণিজ্য করুম, যদি না হয় তাইলে আবার দুবাই বা অন্য কোনো দেশে চলে যাবো। কিন্তু আমাদের বাংলাদেশে হইলে এটা কিন্তু সম্ভব না। যারাই একবারে দেশে যাইতে চান, চিন্তা ভাবনা করতেছেন দেশে যায় ব্যবসা বাণিজ্য করবেন, এত সহজ না ভাই। একবারে যাওয়ার আগে একবার দেশে যায় ছুটিতে যায় 2-3 মাস থাইকা আইসা দেখেন যে কি পরিস্থিতি, কি অবস্থা। এরপরে দেখবেন যে আপনার ডিসিশন চেঞ্জ হইতে পারে। তার মতো এরকম ভুল করেন না। আর সে ভুল করছে, সে ইন্ডিয়ান, তাদের টাকা কম লাগে, তার সমস্যা নাই। এখন আবার দুবাই চলে যাবে, হয়তো বা এনে যে বেতন পাইছিল, কিন্তু এইটা তো আর দুবাই পাইবো না, হয়তো বা পাইবো না আমার যেটা মনে হয়। কিন্তু তারপরও আল্লাহ ভরসা, যেটা হয় ভালোর জন্যই হয়। আর আমাদের দেশের তো নইলে যদি একবার যাইতেন গা, আবার যদি এখন আইতে যাইতেন আবার 5 লাখ লাগতো। তাই এটা চিন্তা ভাবনা করিয়েন।